অ্যালার্জি ও চুলকানির জম হিসাবে কাজ করে টেট্রাসল। আজকে আলোচনা করবে টেট্রাসল নিয়ে। টেট্রাসল এটি একটি অ্যান্টিসেপটিক জীবাণুনাশক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়, যা চামড়ার উপরিভাগে ব্যবহার করা হয়। চর্মরোগে সহায়তা করে, ফোসকা, চুলকানি, ইনফেকশনে জীবাণুনাশক হিসেবে এই টেট্রাসল ভালো কাজ করে। বিশেষ করে যাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, অনেক পরিমাণে চুলকায়, রাতে ঘুমাতে পারে না, তাদের এই টেট্রাসল খুব ভালো কাজ করে থাকে। কাটা ছিঁড়া বা ঘায়ের উপর ইনফেকশন হলে খুব ভালো কাজ করে। অনেক সময় দীর্ঘদিনে কাটা ছিঁড়ে এবং ঘায়ে চামড়া ইনফেকশন হয়ে যায়, অন্যান্য ঔষধে কাজ কম করে, তখন এই টেট্রাসল ব্যাকটেরিয়া মারার জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি বাহ্যিক ব্যবহার করার জন্য, খাওয়ার জন্য নয়। যারা এটি ব্যবহার করবেন, ভুল ক্রমে যেন আবার আপনাদের চোখে এবং মুখে না যায় বা ভুলেও আপনারা কেউ এটি সেবন করবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।